শত বছরের পুরনো গ্রামীণ ঐতিহ্যবাহী কিছু খেলা ধরে রেখেছেন নওগাঁ জেলার রানীনগর উপজেলার বেলতা গ্রামবাসী। এ গ্রামে এসে চোখে পড়ল বাঙালি ঐতিহ্যের বিলুপ্তপ্রায় লাঠি খেলা, কলসি খেলা এবং ঢেকি খেলা সহ নাম না জানা অসংখ্য খেলা। ঢাকের তালে তালে নাচের সঙ্গে খেলা দেখাচ্ছেন এ গ্রামেরই কিছু মানুষ। বেলতা গ্রামের এই সকল ঐতিহ্যবাহী খেলা সম্পর্কে একজন প্রবীণ ব্যক্তি জানান।
আমার নাম ইসাহাক। আমি 66 সালে লাঠি খেলাই। আমরা খেলা হয় মানে দীর্ঘ এক মাস খেলা হয়, এক মাস গায়ে গায়ে যাওয়া হয়।
হ্যাঁ।
তারপরে এখন সে আমার কামির মূল্য বেশি, এই জন্য আর কেউ যেতে পারে না। এখন আনন্দ এইটুকু একদিনে এখন করা হয়।
আচ্ছা, এখন যে নতুন প্রজন্মগুলো আসতেছে, তো তাদের আপনারাই শিখাচ্ছেন এই লাঠি খেলা, যাতে এই ঐতিহ্যটা তারা ধরে রাখতে পারে।
আমি শেখাচ্ছি। হ্যাঁ, আমার এখন 15-20 জন ছাত্র এই গাঁওতে আছে।
বেলতা আড়াইলগঞ্জের মেলা উপলক্ষে প্রতি বছর একই সময়ে বেলতার পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে এসব খেলা দেখানো হয়। আর এসব খেলা দেখতে ভিড় জমান অত্র এলাকার সকল বয়সীর নারী পুরুষ। লাঠি হাতে চূড়ান্ত বেগে ঘুরানো এবং একে অপরকে আঘাত করা লাঠি খেলার অন্যতম আকর্ষণ। এছাড়া পানি ভর্তি কলস দাঁতে ধরে তোলা এবং দাঁত দিয়ে ঢেকি তুলে ঘুরানোর মাঝে তারা এক অসাধারণ কৌশল অবলম্বন করেন।
আমরা বহুদিন থেকে খেলি। আমার যখন বয়স 12 বছর তখন থেকে আমি লাঠি খেলি। ঢেকি, কলসি এগুলো খুব শক্তির প্রয়োজন থাকে। এই প্রয়োজন আমরা গ্রামবাসী সবাই মিলে আনন্দ করি। আমরা টাকা টুকা নেই না, এখানে আমরা সবাই আনন্দতে আমরা খেলি।
সর্বশেষে দেখানো হয় ভয়ঙ্কর এক খেলা। একজনকে মাটিতে শুইয়ে দিয়ে তার বুকের উপর ইট রেখে কুড়াল দিয়ে ভাঙা হয়। এমন খেলাগুলো যেমন বৈচিত্র্যময়, ঠিক তেমনি জনমনে আতঙ্কেরও সৃষ্টি করে। মানুষের বুকের উপর ইট রেখে কুড়াল দিয়ে ভাঙছে, এতে করে তো জীবন নাশেরও একটা হুমকি থাকে।
আছে আছে আছে, মারা যাবে না, না
মারা যাবে না, মানে সে তো আঘাত পায়।
আঘাত পাবে, আঘাত পাওয়া যাবে না, আঘাতও পাবে না, মারাও যাবে না। একটা ত্রিগুণ খেলা আছে শিল্পী, ঠিক আছে, মেয়েকে এই পারতে পারে ঠেঙ্গে ফেলে পার হয়ে যাবে, কিন্তু লাগবে না।
উন্নয়নে কিছুটা পিছিয়ে থাকলেও মানবিক দিক দিয়ে এই গ্রাম একটি অনন্য দৃষ্টি স্থাপন করে চলেছে। সকল আচার অনুষ্ঠানে তাদের এমন মিলবন্ধন অন্য কোথাও তেমনটি চোখে পড়ে না। এ গ্রামের মানুষের ভ্রাতৃত্ববোধ, মেলবন্ধন এবং পরস্পরের সহযোগিতার মনোভাব আমাদের বেশ অবাক করেছে।
রহিম, আমি হতো মহিলা মেম্বার, সাবেক মহিলা মেম্বার। আমি এই খেলাধুলার উদ্যোগে আমি এখানে আনন্দ করতে আসি।
আমরা চাই বাংলার এমন ঐতিহ্যগুলো এভাবেই ধারণ করে চলুক বেলতা গ্রামবাসী।